ইংরেজি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের অবস্থান কর্মসূচি পালনকালে ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয়গণ তিন মাসের মধ্যে আমাদের দাবি বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও দাবি বাস্তবায়নের কোনো দৃশ্যমান অগ্রগতি পরিলক্ষিত হয় নাই। আর আবারও গত ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ সালে ইংরেজি তারিখে অধিদপ্তরের কর্মকর্তাদের এক মাসের মধ্যে দাবি আদায়ের আশ্বাসের প্রেক্ষিতে আমরা টিসিবি টিকাদান ক্যাম্পেইনকে সামনে রেখে দেশের মান মর্যাদা রক্ষার স্বার্থে টিসিবি ক্যাম্পেইন সফলভাবে সম্পন্ন করার সম্মতি জ্ঞাপন করি। কিন্তু আমাদের আপনাদেরকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে জানাইতেছি যে অদ্যাবধি আমাদের দাবি বাস্তবায়ন হয় নাই। এরই পরিপ্রেক্ষিতে একুশ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রোজ শুক্রবার বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন সমন্বয় পরিষদের মত বিনিময় এবং আলোচনা সভায় চৌষট্টি জেলার শীর্ষ নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে কমপ্লিট শাটডাউন সহ মাঠ পর্যায়ের সকল কার্যক্রম থেকে অব্যাহত বিরত থাকার কর্মসূচির সিদ্ধান্ত গৃহীত হয়। কর্মসূচি।